ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, আমি আছি লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে। অনেক সুন্দর একটা জায়গা, মাঝে মাঝে খেলতে আসি। আপনাদের স্টেডিয়ামে বা মাঠে খেলার অভ্যাস আছে কিনা সকালবেলা গিয়ে? আমি বলবো যে এই যে রোদটা দেখতেছেন না, অনেক সময় আমরা দেখি যে এই রোদে গেলে ভিটামিন ডি পাওয়া যায় নাকি বলে। আসলে ভিটামিন ডি রোদে পাওয়া যায় না। ভিটামিন ডি আপনার চামড়ার নিচে তৈরি হয়। যেমন <clears throat> মাংসর কলিজা, গরুর মাংসের কলিজা, ডিমের কুসুম, স্যালমন ফিশ, টোনা মাছ, এই সকল মাছ, সিমের বিচি বা বিভিন্ন সূর্যমুখীর বিচি, এই সকল খাবার যদি আপনি খান তাহলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হয়। কোন রোদে জানেন সেটা? সকাল 10টা থেকে 1টা পর্যন্ত যে রোদটা থাকে, ওই রোদ খাড়াভাবে পড়ে, আড়াআড়িভাবে পড়ে, ওই রোদে গেলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে। কারণ সূর্যের রশ্মি বা রশ্মি, এটা আলট্রা ভায়োলেট রে এ এবং বি, সকাল 10টা পর্যন্ত এ এবং এরপরে বি, এই 10টা থেকে 1টা বা 3টা পর্যন্ত যে রোদটা থাকে ওইটা আলট্রা ভায়োলেট বি, ওইটা চামড়ার নিচে ভিটামিন ডি তৈরি করে। সো 10টা থেকে 1টা পর্যন্ত যে রোদ, এই রোদে গিয়ে আধা ঘন্টা থাকবেন, শরীরে ভিটামিন ডি তৈরি হবে।